ভালো হয়েছে।
সময় নেই। টোটাল দাদাটা ব্যাগ থাকে, সেই ব্যাগের মধ্যে যত চিপস। আজকে লাঞ্চের এই হাই ফ্রেন্ডস, Sukanya lifestyle তোমাদের সবাইকে welcome. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি।
আছি।
আজকে বলে স্কুল ছুটি দিয়েছে, সেই জন্য স্কুলে যায়নি, বোনকে স্কুলে দিতে গেছে। আজকে ফুল রেনি ডে। সকাল থেকে
ওপর দিয়ে ওপর দিয়ে ওটা ওপর দিয়ে, হ্যাঁ ওইভাবে গলো। বোকা ছেলে, আমি বললাম না খুলে এভাবে খোল। এসছে বনু স্কুলে সবাই?
আর সবাই এখানে আছে।
বিছানায় নয়, বাবার হাতে দে। কি নিয়ে এলি?
বৃষ্টি সবার জন্য।
ভালো।
ম্যাথ করতে দিয়েছি বোর্ডে।
নাচছিস? করে নে করে নে তাড়াতাড়ি কর। ওটা কার্টুন এঁকেছে খাতার মধ্যে, কর তাদের। গার্ডারটাকে রবারটাকে কি কালার করে?
আপনি তো আর তিন চার টাকা করে দিলে পঞ্চাশ পাবেন, দশ টাকা। হ্যাঁ, তাহলে ঠিক আছে।
ওদের বাবাকে খেতে দিয়ে দিচ্ছি, মাকে দোকানে পাঠিয়েছিলাম তো এসে বলছি গল্প করছে। যাই হোক, এই যে বাটিটা দেখতে পাচ্ছ, এটা আমার ঠাকমার বাটি। এই বাটিটা আমাকে ঠাকমা ছোটোবেলায় ডাল আমার বাবাকে দিত, তো মা এসে আমাকে দিয়ে দিয়েছে, তুই তোর বরকে দিস। তো সেইটারই এখন পরিক্রমা চলছে। এবার ঝটপট রেডি হয়ে নিচ্ছি মেয়েকে আনতে বেরোবার জন্য। আর হ্যাঁ, সবাই এবার এখানে ভাবতে পারো যে মেয়েটা এই একই জামা পরে ভিডিও দেয়, এর কি আর কোনো জামা কাপড় নেই? তাদের জন্য এটা বলে রাখা ভালো যে আমি যেটাতে কমফোর্টেবল ফিল করি, বাইরে অলরেডি বৃষ্টি পড়ছে, আর নতুন কোনো জামা কাপড় বারবার চেঞ্জ করে কি কোনো মানে হয় বলো? তোমরাই বলো।
এটা ধোপা কুকুর না? আমার পড়লে পরে একদম খালে।
স্কুল থেকে ফেরার সময় মেয়ে কিনেছিল কটন ক্যান্ডি, খেলো না, আমাকে দিয়ে দিল, তো আমি খেয়ে নিই, আমার খুব ভালো লাগে।
ঘরটা পরিষ্কার করা হচ্ছে, মানে ওদের একটা মানে গার্বেজ ব্যাগ থাকে, সেই ব্যাগের মধ্যে যত চিপস বলো লজেন্স সব বের করা হয়। তো সেখান থেকে শুধু চিপসের প্যাকেট ওরা বেরিয়েছে, দেখো চিপস আর চকলেট, মানে বুঝতে পারছেন কী অবস্থা। দিয়ে যাই, আমি তো তো মেয়েকে আনতে গেছিলাম, এসে দেখি এখানে চারটে পাউচ দেওয়া রয়েছে। মা তুলেছে, আজকে বাবা অফিস যায়নি, কিছু শরীর ভালো নয় ওই জন্য। তো মাছ দিয়েছে, এখন খাজানাকা পিটারা খুলে খুলে দেখতে হবে যে কী কী মাছ। মাছের তেল খেতে খুব ভালো লাগে, তেল দিয়ে চচ্চড়ি বলো বা ভাজা, যে ছোটো ছোটো মাছের তেলগুলো হয় ওগুলোও ভালো লাগে, সেই জন্যই উনি দিয়ে দেন। তো ওই বড়ো যে মাছটা ছিল ওটাই তেলটা বেরিয়েছিল, তো এইটা একটা বড়া করছি, ভাত দিয়ে খাই কি শুধু খাই খাবো বলে।
টোটাল চার ধরনের মাছ দিয়েছে, তো একটা কাটা পোনা না, এটা রুইয়ের বাচ্চা কি একটা বলে, বেশ আমি ঠিক জানিও না, ও সেইটা দিয়েছে। আর এখানে লোটে মাছ দিয়েছে, আর এখানে ইয়া পার্শে না বাটা কি বলে সেই মাছটা, আর এখানে ভোলা দিয়েছে। তো আজকে যেহেতু বাবা বাড়ি আছে, বেরোয়নি অফিস, সেই জন্য ভোলা মাছটাই করবো, কারণ আমার বাবা ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে খেতে খুব ভালোবাসে। অল্প তেলে রান্না করার পদ্ধতিটা আমার ছোটো থেকেই খুব ভালো করে জানি, সেই জন্য আমি এখানে অনেক অল্প কোয়ান্টিটিতে তেল নিয়ে মাছগুলোকে ভাজছি। মানে এটা আমার মা অন্তত আমাকে বলে যে তুই এত কম তেলে কী করে রান্না করিস, আমি তো পারি না। আর সত্যি তাই, আমি অনেকটাই কম তেলে করি। আমি এখানে সর্ষে বাটিনি, কেননা সময় নেই, বেলা হয়ে যাচ্ছে, ছেলে মেয়েটাকে স্নান করাতে হবে, সেই জন্য আমি এখানে সানরাইজের সর্ষে গুঁড়োটাকে ভিজিয়ে দিয়েছি নুন দিয়ে। এই হলো তোমাদের সান্নিধি, যে স্কুল থেকে এসছে, ড্রেস খুলেছে, না ফ্রুট জুস খেয়েছে না কিছু, দাদুর সঙ্গে গিয়ে ঘুমাচ্ছিল, টেনে টেনে ওপরে তোলা হলো, আর এখন বলছে আমি স্নান করতে যাব না। দেড়টা বাজছে মনে হয়, একটা কি দেড়টা হবে এখন সময়। সান্নিধি চলো। নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর জল দিয়ে এটাকে ফুটতে দিয়েছিলাম, তো জলটা কমে এসছে। এবার আমি সর্ষে গুঁড়োর পেস্টটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে দিয়েছি, আর একটা গোটা কাঁচা লঙ্কা দিলাম। আর দু থেকে তিন মিনিট ফোটার পর এর মধ্যে আমি সর্ষের তেল অ্যাড করে করেছিস। দেখো কোথায় কানের দুলটা দেখিয়ে দাও তো দেখি।
কানের দুল।
ওই কানের দুল পড়েছে। আচ্ছা স্থির হয়ে দাঁড়াও দেখে। কানের দুল, তারপরে আর কি পড়েছিস?
কি?
আচ্ছা টিপ পড়েছে, নাক ছবিটাও পড়েছে। দাঁড়াও দাঁড়াও, স্থির হও, স্থির হয়ে লাফাচ্ছে। এই নাক ছবি পড়েছে।
এইটা কাল এইটা কালালে
হ্যাঁ দেখেছো কেমন দেখতে লাগছে? লাঞ্চ আমি নিয়ে নিয়েছি, ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে। তো আজকে লাঞ্চে এই ভোলা মাছের ঝাল, শসা, টমেটো, আলু ভাতে মাখা আর শাক ভাজা। বাইরে বৃষ্টি চলছে আর এখানে ফাইভ স্টার খাচ্ছি, বাইরে বৃষ্টি উপভোগ করছি। কী করবো আর, ফ্যানের আওয়াজ হচ্ছে না।
বিরিয়ানি খাবো।
ও আর
আমার কিছু খাবো না।
আর কি খাবি? দুর্গাপুজোর পাঁচ দিনে বিরিয়ানি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো তোর পাঁচ দিন বিরিয়ানি, তাই তো গুড্ডি?
এই দেখো কি করছে।
কিছু করেনি তো, ঠিকই করেছে। আচ্ছা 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 দাঁড়া। ভালো হয়েছে মা চাউমিনটা। এই মা চাউমিন করে দিয়ে গেছে। এখন বাইরে বৃষ্টির ওয়েদার, একটু চাউমিন খেয়ে নিই। আর আমার চাউমিন খেতে গেলে একটু বাদাম ভাজা লাগে, ওই জন্য চাউমিন আর বাদাম ভাজা খেয়ে নিই। নিয়ে এদের পড়তে বসাবো, কালকে স্কুল আছে।
রাত্রির ডিনারে আজকে আলু পটলের চচ্চড়ি আর রুটি। এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর নিউ নিউ যারা যারা দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। It's my request. Good night everyone, bye.